সম্প্রতি রাষ্ট্রসংঘের প্রস্তাবনার উল্লেখ করে বাংলাদেশিদের আশ্রয় দেওয়া নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী momota banerjee। ওপার বাংলায় ছাত্র আন্দোলন ঘিরে হিংসার আবহে তিনি এই মন্তব্য করেছিলেন। এই আবহে হিংসা চলাকালীন বেশ কয়েকজন বাংলাদেশি এসেছেন ভারতে। এই সংক্রান্ত পরিসংখ্যান তুলে ধরল বিএসএফ। সাম্প্রতিক সময়ে কোটা বিরোধী আন্দোলনের জেরে হিংসা ছড়িয়ে পড়েছিল বাংলাদেশে। সেই সব হিংসায় প্রায় দুশোরও বেশি মানুষের মৃত্যু হয়েছে প্রতিবেশী রাষ্ট্রে। এই পরিস্থিতিতে গত একুশে জুলাই তৃণমূলের ধর্মতলা সমাবেশে থেকে বাংলাদেশিদের আশ্রয় দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে বসেন momota. তার এই মন্তব্য নিয়ে ইতিমধ্যে অসন্তোষ প্রকাশ করেছে ঢাকা। ঘরোয়া রাজনীতিতে বিজেপিও এই নিয়ে সরব হয়েছে। এরই মাঝে বিএসএফ জানিয়েছে, বিগত চার দিনে বিভিন্ন চেকপোস্ট দিয়ে বাংলাদেশ থেকে ভারতে এসেছেন চার হাজার তিনশো পনেরো জন। তার মধ্যে অনেক বাংলাদেশিও আছেন। বিএসএফ জানিয়েছে, বিগত চার দিনে সীমান্ত অতিক্রম করে ভারতে এসেছেন একচল্লিশ জন বাংলাদেশি। এছাড়াও বাংলাদেশে পড়াশোনা করা এক হাজারেরও বেশি নেপালি নাগরিক ভারতে এসেছেন। ভুটান, মালদ্বীপের কিছু নাগরিকও বাংলাদেশ থেকে এসেছেন ভারতে। কানাডার একজন নাগরিক এই সময় এসে বাংলাদেশ থেকে ভারতে এসেছেন। এছাড়া সীমান্ত অতিক্রম করা অধিকাংশই ভারতীয় নাগরিক বলে জানিয়েছে বিএসএফ। এর আগে একুশে জুলাই মঞ্চ থেকে বাংলাদেশ ইস্যুতে momota বলেছিলেন, বাংলাদেশ নিয়ে কিছু বলবো না, ওটা আলাদা দেশ, যা বলবে ভারত সরকার বলবে। তবে আমি এটুকু বলতে পারি, যদি অসহায় মানুষ বাংলার দরজায় কড়া নাড়ে তাহলে আমরা নিশ্চিতভাবে আশ্রয় দেব। রাষ্ট্রসংঘের একটা নির্দেশ আছে, কেউ যদি শরণার্থী হন তাহলে তার পাশের এলাকাকে সেই বিষয়টা সম্মান জানাতে হবে। তবে বাংলাদেশ নিয়ে কোনো প্ররোচনায় পা দেবেন না, আমরা যেন কোনো অশান্তি না করি, বাংলাদেশ নিয়ে আমরা যেন কোনো উত্তেজনায় না চড়াই, তবে তাদের প্রতি আমাদের সহমর্মিতা রয়েছে। এদিকে দিল্লিতে মমতার এই মন্তব্য নিয়ে নালিশ জানিয়েছে বাংলাদেশ। ঢাকার দাবি, momota বন্দ্যোপাধ্যায়ের কথায় প্ররোচিত হতে পারে জঙ্গিরা। তিনি যে মন্তব্য করেছেন সেটা প্ররোচনামূলক। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে মিথ্যা কথা বলেছেন momota. এই নিয়ে ঢাকায় ভারতীয় হাইকমিশনের কাছে বাংলাদেশ সরকার নিজেদের আপত্তির কথা জানিয়েছে। এই নিয়ে বাংলাদেশের বিদেশ।